আট কেজি চুল কাঁচি মারা শেষ হয়ে গেছে, এবার সাবান জল করে ধুতে হবে। তো গরম জল করে নিয়ে চলে এসেছি।
কীভাবে কাটবানের জল বের
চুল ধোয়া কমপ্লিট হয়ে গেছে, দড়িতে খাটিয়ে দিয়েছি,
আধ ঘন্টা ফ্যানের চালে বসে রইল।
দেখো
মধ্যে ডুবিয়ে দেবে, এক ঘন্টা মতো রাখতে হবে। এইভাবে দেখো গাড্ডি তৈরি হয়তো কত সুন্দর হয়েছে দেখো, এগুলো ছোট আর বড় সবই
কত সুন্দর গুছি হয়েছে, শুধু দেখো একবার। তো এই তো চুল ধুতে এসেছি, তো দেখো আট কেজি চুল আছে এখানে পুরো, তো পুরো আট কেজি চুলই ধোয়া হচ্ছে। তো কত নোংরা সাবান গুঁড়ি দিয়েছে দেখো। তো এই জলটা কিন্তু শুধু এমনি ঠান্ডা জল নয়, এই জলটাকে গরম করেছে। তো গরম করে এর মধ্যে সাবান গুঁড়ি দিয়ে চুলগুলোকে ধোয়া হচ্ছে। তো দেখো কত সুন্দরভাবে চুলগুলো পুরো ঝকঝক করবে।
নমস্কার বন্ধুরা, বন্দনা অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগত। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, থাকা বেল আইকনটি প্রেস করে দিও।
সাবান জলে কিন্তু এক ঘন্টা মতো রাখতে হবে, তবেই এর থেকে ময়লা বেরোবে। আর যদি দিয়ে সঙ্গে সঙ্গে ধোয়া হয়ে যায় তবে কিন্তু এর ময়লাটা থেকে যাবে। তো ময়লা থেকে গেলে তাহলে ফেন্সি করতে কষ্ট হবে বা আমাদের চুলের রেট কমে যাবে। তাই চুলটাকে একদমই পরিষ্কার করে ধুতে হবে। তো এক ঘন্টা রাখতে হবে। এই গরম জল করে সাবান দিয়ে ধুয়ে ধোয়া হয়।
এই দেখো বন্ধুরা, চুলগুলো দিতে না দিতে জলের কালারটা কেমন চেঞ্জ।
সব চুল দেওয়া হয়নি, জলটা এর মধ্যে কেমন দেখো কাদানি হয়ে গেছে। তো চুলটাই দেখো, এই দেখো কত ময়লা জড়ে আছে চুলে। তো এই চুলটা একদমই পরিষ্কার হবে, চুলটা যে লাল লাগছে একদমই কালো হয়ে যাবে ধোয়ার পরে। তো দেখো গামলার জলটা কি কালদানি হয়েছে দেখো। তো এবার চুলগুলোকে ভালোভাবে নিচড়ে নেবো, এক ঘন্টা হয়ে গেছে। তো জলটার অবস্থা দেখতে পেয়েছো, চুলগুলোকে নিচড়ে নিয়েছে, এবার ধুয়ে নিয়ে চলে আসি। এই দেখো ধোয়া হয়ে গেছে, চুলগুলোকে দড়িতে খাটিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই। তো চুলগুলো দেখো জল পড়ছে ঠপ ঠপ করে। তো জলটা ঝরে গেলেই এবারে রোদে শুকোনোর ব্যবস্থা করতে হবে। তো সমস্ত চুল এখানে ঝুলিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, আর কিছু চুল নিয়ে আসছে, এই দেখো নিয়ে এসে এভাবে দড়িতে খাটিয়ে দিচ্ছে। পুরো সম্পূর্ণ আট কিলো চুল এখানে পুরো ধোয়া হয়ে আছে। তো দেখো এই চুলগুলো থেকে জল ঝরে গেছে সম্পূর্ণভাবে।
এবার শুধু রোদের অপেক্ষা, রোদটা বেরোলেই পলিথিন পাতিয়ে বা ত্রিপুল খাটিয়ে ওপরে আমাদের অ্যাডভেস্টারের ওপরে মিলতে হবে, তো মেলার জায়গা নেই।
এই দেখো বন্ধুরা, চুল ধুয়ে ফেলেছি আর বাইরে বৃষ্টি আরম্ভ হয়েছে। তাই দেখো চুলের জলগুলো ঝাড়িয়ে বাড়ির ভেতরে আবার মিলেছি। দড়ি খাটানো আছে, এখানে ঝুলিয়ে রেখেছি ফ্যানের বাতাসে যতটুকু শুকনো হয় হতেই হবে। এই যে ছোটোগুলো এখানে আছে মধ্যিখানে, চুলের মাঝে মাঝেও ছোটোগুলো যেখানে সেখানে আছে। তো দেখো জাস্ট একটু ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। রোদটা বেরোলে সমস্যা হতো না, তো রোদ নেই, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। চুলটা যখন ধুই সকালে তখন কিন্তু রোদ ছিল, তো চুলটা জলে ডোবানোর পর থেকে ব্যাস আর রোদটা নেই, তখন থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো এগুলো আর বাইরে মিলতে পারবে, গড়া করবো না। এই গাটারগুলো, এই যে মাথার যে গাটারগুলো দেখতে পাচ্ছ, এই গাটারগুলো জাস্ট খুলে নেব। খুলে এগুলো এই মধ্যিখানে কিন্তু গাটারগুলো থাকবে, এগুলোকে এইভাবে কাঁটায় ভরাতে হবে। তো তোমাদের আমি ভিডিওটা দেখাবো, তো দেখতেই পাবে।
কি হয় না হয়। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে আগা গোড়াগুলো ছোটো বড়ো আছে, এই দেখো এগুলো তো সব সমান নেই, এগুলো ছোটো বড়ো আছে। তো এগুলো এক ছোটোগুলো একদমই এতে চলে আসবে আর বড়োগুলো বড়ো জায়গায়। তো তখন আগাটা দেখবে একেবারে সমান হয়ে যাবে লেভেলে। তো আমি তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো এই ভিডিওতে। রোদ বেরিয়েছে দেখো ছাদের উপর। তো অ্যাডভেস্টারের ছাদে এইভাবে চুল মিলছে। তো নিচে আমাদের জায়গা নেই, ছোটো একটা বাড়ি, তার মধ্যে আবার গাছ লাগানো আছে, তাই জায়গা নেই। দেখো তোমাদের দাদাভাই মই বয়ে উঠেছে, মই দিয়ে ওঠে এই অ্যাডভেস্টারের চালটা আমাদের। তো আমাদের চালের ওপর দেখো চুল মিলছে। তো এইখানে দেখো চুলগুলো আগে রেখে দিয়েছে অ্যাডভেস্টারে, ত্রিপুল বিছিয়ে দিয়েছে। তার উপর দেখো এপাশে আছে ছোটোগুলো, মানে এপাশে যেগুলো আছে দেখতে পাচ্ছ এগুলো একদমই ছোটো ছোটো শর্ট, আর এগুলো একটু বড় বড় আছে। তো চটে ধরছে না, তাই আবার হারভেস্টারে দিয়ে দিয়েছে দেখো। তো এইভাবে রোদে দিয়েছে, কত সুন্দর রোদ বেরিয়েছে। কতদিন চুল ধুয়েছে, আজ দুদিন হয়ে গেল চুলটা ধুয়েছে, দুদিনই রোদ নেই, পুরো বৃষ্টি হচ্ছে ঝিমঝিম করে। আজকে রোদ বেরিয়েছে। তো তোমাদের দাদাভাই দেখো অ্যাডভেস্টারে উঠেছে, ওখানে মানে অ্যাডভেস্টারটা ফেটে গেছে বোধহয় পা পড়ে। কত সুন্দর রোদ বেরিয়েছে, মনে হয় একটা ঘন্টা যদি রোদ পায় চুলটা পুরো শুকিয়েই যাবে। দেখো কত কষ্ট করে এখানে দেখো রোদে দিতে হচ্ছে, নিচে জায়গা নেই, গাছ ভর্তি, তারপরে বাইরেও নেই তাই। তো ওই পাশে দেখো আমাদের বাইকটার কাছে গাছ লাগানো আছে, ওই যে পেয়ারা গাছটা আছে ওইখানে নিচে ছোটো গাছ লাগানো আছে, তাই ওখানে জায়গা নেই। আর ওই যে দেখো অ্যাডভেস্টারের ওপর যে অ্যান্টেনাটা আছে টিভির, ওই অ্যান্টেনাটা কিছুদিন আগে হনুমান এসে ভেঙে দিয়েছিল। তো তোমাদের দাদাভাই লোক দিয়ে সারিয়েছে, দুবার এসে লোক এসে সারিয়েছে, এরপরে মশারি দিয়ে ঘিরে দিয়েছে ওখানে। হনুমান এসে দুদিন ছাড়া এই অ্যাডভেস্টারটা ভেঙে দিয়ে যাচ্ছে, টালি ভেঙে দিয়ে যাচ্ছে। এইখানে দেখো মধ্যিখানে একটা টালি দেখতে পাচ্ছ, ওখানে অ্যাডভেস্টারের কাছে ভেঙে দিয়ে চলে গেছে, কিছুটা গর্ত মতন করে দিয়েছে ভেঙে, তাই ওখানে টালি চাপিয়ে রেখেছে। এখানে পিঁপে ডালাগুলো পড়ে আছে দেখো, হনুমান এসে এই যে পেঁপে গাছটা, এই পেঁপে গাছটা থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে এখানে ডাঁটাগুলো ফেলে দিয়েছে। এত হনুমানের উৎপাত হয়েছে কি বলবো তোমাদের।
এই যে দেখো পাকা চুলগুলো দেখো নিচে রেখেছে, এবার কালার করতে হবে। তো এই যে কালারের ডিব্বা দেখো, প্লাস্টিকের ডিব্বা হয়, তো এর মধ্যে পানের যে খৈর হয় পুরো খইয়ের চালার মতন।
এই দেখো বন্ধুরা চুলের কালার করবে যে এইটা, এইটা কিন্তু গুঁড়ো করতে হবে, এটা কিন্তু চালা চালা থাকে। এই যে
তো এগুলোকে এরকমই হামানদিস্তা বা যে কোনো জিনিস দিয়ে গুঁড়ো করতে হবে।
এই দেখো ডিব্বা কিছুটা নিয়ে গুঁড়ো করে নিয়েছি।
যে আমরা দেখো গুঁড়ো করে নিয়েছি।
আর এটা হচ্ছে চুলের অ্যাসিড, এই দেখো
তো এটা হচ্ছে চুলের অ্যাসিড আর ওটা হচ্ছে চুলের কালার। তো ওগুলো পুরো খইয়ের মতো।
এটা দিয়ে এইভাবে গুঁড়ো করে নিয়েছি।
এই গুঁড়োটার মধ্যে আমরা ওই অ্যাসিডটাকে মিশিয়ে দেবো। তোমাদের আমি দেখাচ্ছি খইয়ের চালাটা কীরকমই দেখতে। দেখো রঙের চালাগুলো দেখলে পুরো খইয়ের, দেখো পানের খইয়ের মতন দেখতে পাচ্ছ। তো এত বড় বড় পাথরের মতন। তো এগুলোকে কিন্তু ভারী জিনিস দিয়ে গুঁড়ো করতে হবে। এ দেখো অ্যাসিডটা দিয়ে দিয়েছে বাটিতে, অ্যাসিডের মধ্যে ও গুঁড়োগুলোকে গুলিয়ে নিচ্ছে, কারণ চিনি দানার মতো রচরচে আছে তো, তো ওগুলো জলে দিয়ে গুলিয়ে নিচ্ছে। তো এরপরে কিন্তু গরম জল করতে হবে, গরম জল করে ওই ওর মধ্যেই কালারটা মেশাতে হবে। দেখো কালার করছে, দেখো তোমাদের দাদাভাই কালারটা দিয়ে দিল আগে, অ্যাসিড আর কালারটা জলে মিশিয়েছিল, এবার গরম জল কিছুটা দিচ্ছে দেখো।
দেখো
দেখতে পাচ্ছ গরম জল দিয়েছে, এবার ওর মধ্যে হাত ডোবাতে পারবে কিনা একটু চেক করে নিচ্ছে। তো এর পরেই ওতে পাকা চুলগুলো একে একে দিয়ে দেবে।
ওর মধ্যে ডুবিয়ে দেবে, এক ঘন্টা মতো রাখতে হবে ডুবিয়ে, তাহলে দেখবে একবারে কালো হয়ে যাবে চুলটা।
চুলের যে কত পরিশ্রম করতে হয় যারা করে তারাই একমাত্র জানে। তবে এই কালার করতে গেলে কিন্তু এতেও এক ঘন্টায় রাখতে হবে। এর মধ্যেই দেখো চুলের রঙটা কেমন বদলে গেছে, দেখো হালকা হালকা কালচে হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই নখটাও দেখো হালকা হালকা কেমন কালচা ধরে গেছে। তো এভাবে চুলটাকে উল্টে পাল্টে এক ঘন্টা মতো রাখতে হবে, দেখবে একদমই কালো হয়ে যাবে চুলটা। তো চুলটাকে ধুয়ে নেবো, এক ঘন্টা হয়ে গেছে। এ দেখো কালার করার পরে চুলটা ধুয়ে নিয়েছি, এ দেখো কত সুন্দর, দেখো পুরো কালো কুচকুচে। কেউ বলবে যে এটা পাকা চুল? কেউ বলতে পারবে না। দেখো কম বেরিয়েছে পাকা চুল, এই দুটো গুছি। আর এই দেখো এই সাইডে আছে কালো চুল, কালার করিনি যেটা দেখো সেটা লাল হয়ে আছে, আর যেটা কালার করেছি সেটা কালো কুচকুচে হয়েছে। এই দেখো আট কিলো মাল পুরো শুকিয়ে গেছে চুলগুলো। তো এবারে আমরা চিরুনি মতন করে নেব। চিরুনি করার কারণ হচ্ছে শ্যাম্পু করলে আমাদের চুলে যেমন জট পাকিয়ে যায়, তো অন্য কেউ হলে জোরসে টান দিয়ে চুলে আঁচড়ালে চুলে যেমন লাগে, তো তেমনই বাইরের লোক যখন গাড্ডি তৈরি করবে তখন তো চুলগুলো হাফ ছিঁড়ে যাবে। তো আমরা এটা ভালো করে ঘরে নিজেরাই চিরুনি মতন করে নিচ্ছি হালকা করে। তো মধ্যিখানে গার্ডারগুলো কিন্তু থাকবে, আমি আগেই বলেছি। তো শুধু মাথা যে ঝুটনি মতন গার্ডারগুলো ওগুলোই শুধু খুলে নেব, খুলে দুপাশে একটু আঁচড়ে বড় বড় করে গাড্ডি তৈরি হবে। তো গাড্ডিগুলো আমি তোমাদের লাস্টে দেখাচ্ছি এই ভিডিওতে। তো দেখ, এই দেখো তোমাদের দাদাভাই মাথার গার্ডারটা একটা খুলে নিল, নিয়ে এইভাবে আঁচড়াবে। তো এই দেখো ছোটো চুলগুলো এবারে হবে, বড়গুলো হয়ে গেছে কমপ্লিট। তো ছোটো চুল, তো ছোটো চুলের গার্ডারগুলো আমি খুলে নিচ্ছি এভাবে। তো দেখো একই রকম এভাবে তোমার দাদাভাই দেখো টুকে নিচ্ছে, বড়গুলো যেভাবে টুকেছে ছোটোগুলো ওইভাবেই টুকে নিচ্ছে। তো বাড়িতে এভাবে টুকে নেওয়ার কারণ হচ্ছে বললামই যে লোকে অন্য কেউ হলে কী হবে, চুলটা আঁচড়ে কেটে যাবে, তো কেটে গেলে তো সবই ছোটো ছোটো হয়ে যাবে। তাই আমরা বাড়িতে আঁচড়ে চিরুনি মতন করে রাখছি যাতে ওদের কাজ করতে সুবিধা হয়, আমাদের চুলটা যাতে না ছেঁড়ে। তো এইভাবে দুদিকেই কিন্তু চিরুনি করে নেবো, মধ্যিখানের গার্ডারটা কোনোটাই খুলবো না, বড়োটাও খুলিনি ছোটোটাও খোলা হবে না। তো মধ্যিখানের গার্ডারটা এভাবেই থাকবে। তো হলারে গিয়ে মধ্যিখানে গার্ডার খোলা হবে, তো এখানে আমরা খুলবো না। চুলের কাজ যেন শেষই হচ্ছে না, যতই কাজ শেষ করার চেষ্টা করছি যেন কাজ বেড়েই যাচ্ছে। তো এত কিছুর পরে, এত খাটনির পরে হাতে পয়সা পাই কত কষ্টে। একবারে ছোটো চুলের কাজ হবে যেগুলো একবারে ছোটো ছোটো গাড্ডি। তো দেখো এই যে তিনটা গাড্ডি আছে, তিনটার মধ্যে দুটো গাড্ডিতে এক কেজি মিনিমাম মা মানে মাল আছে, চুল আছে। তো এই যে গাড্ডিগুলো এই দুটো আঁচড়ানোর পরে যতটুকু হবে আমি তোমাদের দেখাবো। এটা কিন্তু ফ্রিতে দিতে হবে, চীনারা যে চুল কেনে আমাদের কাছ থেকে ওটা কিন্তু পয়সা দেবে না, মানে ওটা ওজনও করবে না আর পয়সাও দেবে না, ওটা ফ্রিতে, ওটা তাদেরকে ফ্রিতে দিতে হয়, এরকমই নিয়ম আছে।
আমার কাজটা তো আমাকে করতে হবে।
তো আমার কাছ থেকে না, ওটা যত লোকেরই ব্যবসা আছে চুল ব্যবসা সবাইকেই দিতে হয়, তো চীনারাটা ফ্রিতে নেয়। তো এই দেখো গাড্ডিটা দেখো, আট কিলো চুল এতবার কাঁচি করেছি, তো যতবার কাঁচি করেছি দেখো টোটাল দু কিলো টুঁট বেরিয়েছে। তো দেখো এই যে বড় বড় গার্ডার দিয়ে মাথায় দেখো এইভাবে মেরেছে, আর এই মিডিল পজিশনে গার্ডারগুলো কিন্তু আছে। এই দেখো কত সুন্দর দেখো গার্ডারগুলো দিয়ে মেরে দিয়েছে। এই যে পুরো দেখছো আগা গোড়া পুরো সমান।
দেখো কত ভারী বাবা, এই দেখো কত সুন্দরভাবে দেখো টুকে নিয়েছে। তো এগুলো কিন্তু টুকা বলে, তো এইভাবে টুকে নিয়েছে সব। দেখো কালারটা দেখেছো, চুলগুলো পুরো কুচকুচে কালো একেবারে। দেখো এইভাবেই কিন্তু গাড্ডি তৈরি হয়। তো ছোটোগুলো হচ্ছে, এখনও ছোটোগুলো কমপ্লিট হয়নি, তো আগে বড়। এই দেখো গার্ডার দিয়ে কিভাবে কত সুন্দর গুছিয়ে সিস্টেম করে দিয়েছে দেখো। এগুলো লম্বা লং। তো
চুল ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, মানে যেটা আমরা টুকা বলি। তো এখানে পুরো আট কেজি মাল টুকা হয়ে চলে এসেছে। তো দেখো কুচিগুলো পুরো সমান সমান হয়েছে, কত সুন্দর লাগছে না।
এই দেখো বন্ধুরা, আমি শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে এটা আমার চুল, দেখো এটা গার্ডার দিয়ে আছে, এটা আমার চুল, আমি যে চুল কেটেছিলাম এই দেখো।
তো এইটা হচ্ছে লং, দেখো কতটা লং বেরিয়েছে। দেখো আমার হাইটে পুরো কোমর অবধি হয়ে যাবে এর এতটা করে লং বেরিয়েছে। তো কত সুন্দর দেখো ছোট ছোট গাড্ডিগুলো দেখো পুরো সমান। তো লংয়ের সাইজ যদি ভালো আসে তাহলে পয়সাটাও সেরকমই ভালোই পাওয়া যায়। তো বেশি ছোট চুল হয়ে গেলে পয়সাটা আমরা পাবো না। তো দেখো তোমাদের দাদাভাই দেখো ট্র্যাঙ্কের মধ্যে চুলগুলোকে সাজিয়ে রাখছে। তো আগেকার দিনে কিন্তু এই ট্র্যাঙ্কগুলো কিন্তু লোকে জামা কাপড় রাখতো, এখন কিন্তু ট্র্যাঙ্ক উঠেই গেছে, সচরাচর দেখাই যায় না। তো আমরা ট্যাঙ্কেই কিন্তু এই চুলগুলোকে গুছিয়ে রাখছি দেখো। আচ্ছা, এরকমই ট্র্যাঙ্ক এখন অবধি কাদের বাড়িতে ব্যবহার করো একটু কমেন্ট করে জানিও তো। আমাদের এই চুলে মোট চার্জ করেছে পঁচাত্তর হাজার টাকা আট কিলো চুলে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আমাকে একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকো।